তো গাইস, আমরা গেতাছি গা কেরালা, Video সিডিও বানান বাদ দিয়ে।
আহি আছে চাওক কিনে।
এই যে আমরা পাঁচজন গেতেছি, আমাদের টিমের সবাই আছে,
দুইজন আহে নাই।
দুইজন টিমের আহে নাই, তারা শাদি সুদা লোক, আসতে পারে নাই।
Assam to Kerala block video. তো আপনারা সবাই দেখুন আমরা রাস্তাঘাটে কি করি না করি সবই আপনাদের দেখামু। আনের আঙ্গ ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকুন।
তো আমরা বারো বিষয় নেই মেরে হ্যাঁ, একটা ভাড়া দিবে নিয়ে পাগলা হয়ে গেছে গা। নমু ভাইটা বগাই।
গাইস, গাড়ি থেকে নেমে আমি স্টেশনে গেতেছি।
এসে যে আমরা আলিপুরে এটা কি ওখানে বই দিছি, একটা ফোন আলাপ করতেছে, ওই নুরসিন তো পুরা ব্যস্ত।
11টা বাজে না, সন্ধ্যাবেলা খামো।
এই দাও আলিপুরে এরা ইচিমেন মেলা একটা বই দিছে, টিয়া পয়সা নাই কিছু নাই, দুইটা করে সিট একটার।
টাকা পয়সা নাই। তো হ্যালো গাইস, চলে যাচ্ছি বিদেশ, তো তোমরা ভালো থাকো, বাই বাই, টাটা। ওই যে স্টেশন।
এই যে আমরা স্টেশনের ভিতরে ঢুকতেছি, স্টেশনের ভিতরে এই যে হাজি মোহাম্মদ রাকিবুল, এই যে টিডিএ টিকিট রেডি করে দিতেছে সবাই রে। এই যে স্টেশন প্যাসেঞ্জার স্টেশন,
কয়টা বাজে যাইলো?
11:38 বাজে অলরেডি।
হয়েছে টিকিট রেডি সবার, আমরা এখন চলে গেতেছি। এই যে নুরুস্তানেরা আমরা ট্রেন আইতেছে, সবাই বয়ে রয়েছি, যেহেতু ট্রেন আওয়ার অপেক্ষায়, ট্রেন আয় নাই, সবাই অপেক্ষা করতেছে। এই যে একটা তেলের গাড়ি আইতেছে, এই যে ট্রেনের সবাই বয়ে রয়েছে। এই যে মোরা ট্রেন একটা আছে গেতেছে গেল গা, সবাই ওয়েটিং এ রয়েছে ট্রেনের জন্য। রাকিবুল, কিছু কও, তোমার জীবনের কাহিনী কিছু কও না। রাকিবুল,
হ্যাঁ,
জীবনের কাহিনী কিছু না, কেরালা দাম
এত Video বাদ দিয়ে তুমি কেরালা গেতেছ,
আমার কাহিনী এই জ্বর নিয়ে তাও করে লাগে তাছে আমার
কাহিনী কিছু না, কেরালা।
হ্যাঁ, বেমার, জ্বর, সর্দি, কাশ, তাও ওষুধ নিয়ে ওষুধটি দেখাই দাও।
জীবনের কি আছে জীবনে। ও ভাই গেতাছে ওষুধ ব্যাগে দিয়ে দিছি।
স্টেশনে আমরা পুরা গেতেছি বর্তমানে। আলো আছে কোন বার্তন নাম ওই ত্রিপুরা ব্লকটা পাবা তোমরা।
হ্যালো গাইস, এই যে আঙ্গরে সিট নাই, আর শহীদুল, এই যে হাতি, আর ব্যক্তি বয়ে রয়েছে ন, আর ব্যক্তি বয়ে রয়েছে এই জন্য দরজার বগলে। শহিদুল, कैसा लग रहा है?
ऐसा गांड पाट गया अभी पूरा भीड़ है, कितना आदमी देखो, 2 दिन से इधर बैठ रहे हैं, पूरा पूरा लग गया।
पूरा देखो कितना भीड़ है।
पूरा 2 दिन से इधर ही बैठ रहा है, गांड फाट गया।
और 2 दिन जाना पड़ेगा।
हाँ, और 2 दिन जाना पड़ेगा। हमारे में को बड़ा वो माने मी। হ্যালো গাইস, এই যে দেখুন একটা ঘুমের ঠেলায় নকতে, এই যে রাখি বলতে দেখুন ঘুমে একবারে এন্ডুর মতো।
তাহলে কেরালা শান্তি কি বে? আর মানুষ ববনি নু। ও ওই যে নো রুমাল তো মুখে দিয়ে রে। আপনি কিছু কোন? এই যে নুবু
তো গাইস আমরা তো দেখতেছি একদম ভিড়, বিরাট ভিড়। ওই শহীদুর রহমান কি কয় মানে
কি কমো, ঘুম পাড়া হইতেছে না 3 দিন ধরে,
চলবো কেরালা ধরে দেখুন প্রতিটি মানুষ একখানে রয়েছে।
পুরা ঘুম ধরছে বর্তমানে আমার। বউ তো নাই, বউ শ্বশুর বাড়িতে ঘুম পাড়া হইতেছে না।
ভাই ঘুম পাড়তাছে ট্রেনের মধ্যে হবো ভাই ঘুম।
তো এই যে হাদিয়াটা নামছে, কোয়েম্বাত্তুর নামলাম আমরা। হাতে দিকার মল্ল।
বিয়া বলবো
হ্যাঁ,
ইগার মেরা দলা হয়ে গেছে গা।
এই যে রাকিবুল, রাকিবুল আইডিয়া যাইতেছে না, আত মইরা মানে ফুললি আত মইরা গেছে গা।
আপনার এসেছে। ওয়াও,
এই যে আমার দেখুন জীবন শেষ, 3 দিনকার সবর, 3 দিনকার সবর শেষ, পুরা জিন্দগি।
অল্প ক্যামেরা হালকা অর্ধেক ব্যাগ
তাহলে আমি কোন বেটি রে
এই যে ট্রেন কাউন্টার দিয়ে যাইতাছি, যাইতাছি, চেক করবেন এই যাবা। এই যে আমরা আই পড়ছি, অটো দিয়ে সাইডে গেতেছি এখন। নুরছেন ঘুমের জন্য কিরম দেখতেছে?
আমি ঘুমায় থাকি।
শেষ জীবন শেষ, সবারই চোখ লাল, চোখ লাল হয়ে গেছে গা পুরা।
ওই যে ঘুমাই বসছেন না।
যে আমার চোখ লাল হয়ে গেছে গা পুরা, চোখ শেষ, ঘুম নাই 3 দিন ধরে, জীবন শেষ। এখন যাবো বাজার করবো, বাজার টাজার করে তারপরে খাওয়া দাওয়া। এখন হোটেলে খাইলাম বিরিয়ানি।
তো গাইস, তো আমরা অলরেডি I পড়ছি আমরা আঙ্গুর রুমে, তামিলনাড়ু। এই যে দেও আঙ্গুর রুমের ক্যান্টিনের ভিতরে আর কি রুম পুরা ভরে আসছে, রুম বানাইছে।
কন্টেনার
ও আইতাছেই না।
কন্টেনার ওই তো ওইলে এলো একটা, এই যে সবাই গা গোসল দিয়ে বয়ে রয়েছে,
হ্যাঁ, বইয়া রয়েছি না, হইয়া রয়েছি আমরা গাবো সুন্দর
ওই যে নতুন
বয়ে রয়েছি।
সইতা নাই তো
এই যে আমাদের রাকিবুল, রাকিবুল তুমি কিস কও, আয় বললা এত দূর,
কিরম তোমার কিরম কষ্ট হয়েছে ওটা কই দাও।
কষ্ট হয়েছে কি
সেই ভালো লাগতেছে আমার।
সেই ভালো লাগছে।
এত যে কষ্ট হয়েছে ট্রেনে, সেই কষ্ট হয়েছে।
তাই
তার মানে রাকিবুলের ফার্স্ট কেরালা, তা কিরকম লাগতেছে তোমার বর্তমানে?
এখন তো সেই মজা লাগতেছে।
ও
পাউরুটি তো খাওয়াই নি, পাউরুটি আছে।
এখন এই জাঙ্গো খাবার অর্ডার দেওয়া হয়েছে, আইতাছে।
ও খাবার দাবার দেরি হয়ে গেছে গা, তার মানে বিরিয়ানি নিয়ে আইতেছে এখন দিকে। তো এই যে নুর হোসেন, কিছু কও তুমি।
হিরোইন
বো মনে দুঃখ ভাই, মশা
মশা।
কেরালার মশা কি বে?
মশা মারা দুঃখ অর্ডার করছি আইতাছে।
গুয়াহাটিতে জন্য নাকি?
এটা আড়ি ফেললা
এই যে আর একটা, এই যে ফার্স্ট কেরালা,
নতুন
আর ভালো তিনবার আইলাম, এবার তিনবার আইলাম
কেরালার জীবন দেখো কালি।
কেরালা এসে না তো,
হ্যাঁ হ্যাঁ,
কেরালা এলাম তিনবার, তোমরা কো হারো না।
তামিলনাড়ু ইয়ে গেছিল সে
এই যে মানে এটা পুরানা প্লেয়ার, না কালকের থেকে দেখবেন সুন্দর সুন্দর চেহারা, কালকের থেকে
হ্যাঁ,
কোন জায়গায়
Video কালকে থেকে আঙ্গো Video শুরু হয়ে যাবো, দেখবেন
কালডির কোয়ালিটি ধরবো।
আঙ্গুন লাগে।
আবার।
ফাইনালি গাইস, আমাদের আসাম টু কেরালার ব্লগটা কমপ্লিট হইল। তো আপনাদের কাছে ভিডিওটা কিরকম হইলো কমেন্ট করে সবাই জানাবেন। যেহেতু আঙ্গ ভিডিওটা বানাইতে সেই কষ্ট হইছে, কিন্তু অনেকের ভিডিওটা দেখাবার পাইলাম, আমাদের সেই ভালো লাগতেছে।